দু ডজন গেস্টের রান্না নিমেষে করে ফেলার মতো ফিট অতসী, তার পেট থেকে তেইশ কিলো টিউমার। ফ্যাশন সচেতন টিপ টপ থাকা গায়িকা সঙ্ঘমিত্রার পেটে প্রায় দেড় ফুট বড় ইউট্রাস। আর ম্যানচেস্টারে থাকার সময় সাতান্ন বছরের মিসেস ব্ল্যাকবার্নের নিঃশব্দ প্রেগন্যান্সি আবিষ্কার করার পর আমার পঁচিশ বছরের ডাক্তারের জীবনে একটা ব্যাপার পরিষ্কার, পেট ফোলে নিঃশব্দে আর খুব ধীরে, সবার নজর এড়িয়ে। কিন্তু সতর্ক হবেন কি করে? ছেলেদেরও এমন হয়, কিন্তু আমি যেহেতু গাইনোকোলজিস্ট তাই এখানে শুধু মেয়েদের। অনেকেরই কখনো কখনো মনে হয় পেটটা কি ফুলছে, কিন্তু দুদিন কেটে গেলেই মনে করি না, বোধহয় ঠিকই আছে, যেমন চলছে তেমনই চলুক। কমপ্লেক্স গাইনোকোলজি আর গাইনোকোলজিক্যাল টিউমারের অপারেশন করতে গিয়ে পেটের মধ্যে যা যা দেখি তা দেখে মনে হয় যে পেটের ভেতরে কলকব্জাগুলো এত নিঃশব্দে বড় হতে পারে সেটা বোধহয় একজন মহিলার ধারণা করাও মুশকিল। কিন্তু কেন সমস্যাগুলো সময় থাকতে ধরা পড়ে না? সন্দেহ হলে কি বা ইনভেস্টিগেশন করাবেন, আর ডায়াগনোসিসের জন্য ঠিক কোন পথে হাঁটতে হবে, এসব নিয়েই আজকের article. American National Institute of Health আর পৃথিবীর নানা রকম গবেষণাপত্র দেখে টপ টেন কারণ যে কারণে মহিলাদের পেট ফোলে সেগুলো এক এক করে দেখব। তবু তার আগে থেকেই যেটা জানা দরকার যে কেন পেট ফুলতে থাকলেও আমাদের টনক নড়ে না, আর কেনই বা সমস্যাগুলো রোগী, চিকিৎসক এবং ডায়াগনোসিসের নজর এড়িয়ে থেকে যায় বহু মাস থেকে বছর। অতীতে সিনিয়র সার্জনরা বলতেন পেট একটা রহস্য বাক্স, তার মধ্যে কত কিছু হয়ে চলেছে সেটা কোনো চিকিৎসক বা টেস্টের সাধ্যই নেই যে তার সবকিছু নিখুঁতভাবে ডায়াগনোসিস করবে। শুধু তাই না, কখনো কখনো আল্ট্রাসাউন্ড বা সিটি স্ক্যানের কিছু একটা ছবি উঠলে আমরা তার দিকে চট করে ঝাঁপিয়ে পড়ি। সার্জারি শেষে দেখা যায় যে তার নাটের গুরু হয়তো পেটের অন্য জায়গায় বসে আছে, তাকে ধরাই যায়। সে নিয়ে নানা মুখরোচক গল্প পরে আপনার সাথে একদিন শেয়ার করে নেব, কিন্তু তার আগে পেট ফুলতে থাকলে এবং বেশ খানিকটা ফুলে যাওয়ার পরও সেটা কেন আমাদের নজর এড়িয়ে থাকে সেই নিয়ে কিছু সতর্কতা। প্রথম পার্ট, ফাঁদ এড়িয়ে যাওয়া। ফাঁদ নাম্বার এক, পেট যখন ফোলে তখন সমস্যা সাধারণত এত ধীরে ধীরে হয় যে অনেক সময় চোখ এড়িয়ে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের মুখমণ্ডল ছোটবেলা থেকে বড়বেলায় অনেকখানি চেঞ্জ হয়ে যাওয়ার পরও আমরা নিজেরা কখনোই বুঝতে পারি না যে আমাদের দেখতে আলাদা হয়ে গেছে। পেটেও তাই। আসলে শরীরের যে সমস্যাগুলো খুব আস্তে আস্তে পরিবর্তন হয়, মানুষ তাকে সিমটম বলেই মনে করেন না। ফাঁদ নাম্বার দুই, ছেলেরা ট্রাউজার জিন্সের প্যান্ট পরে, সেগুলো টাইট হয়ে গেলে বোঝা যায় যে পেট ফুলছে, কিন্তু মহিলাদের তো সেই জো নেই। শাড়ি সায়া বড় হওয়ার কোনো সীমাই নেই, বোঝাই যায় না। আজ পর্যন্ত শাড়ি টাইট হয়েছে বলে কেউ কোনোদিন কমপ্লেন করেননি। কামিজ ছোট হতে পারে, কিন্তু সালোয়ারের সেলাইও এমনভাবে তৈরি করা যাতে পেট বড় হচ্ছে কিনা চট করে বোঝা যায় না। যেসব মহিলারা জিন্স ট্রাউজার পরেন তারা হয়তো বুঝতে পারেন, কিন্তু তাদের সংখ্যা হাতে গোনা। সুতরাং পেট ফুলতে থাকলেও ডায়াগনোসিস হয় না। ফাঁদ নাম্বার তিন, এ ফাঁদ জোড়া সিমটমের। অনেক সময়ই আমরা পেট বড় হচ্ছে কিনা সেটা অন্য আরেক ধরনের কিছু উপসর্গ দিয়ে একসাথে মিলিয়ে ভাবার চেষ্টা করি। ভাবটা এমন যে পেট যদি বড় হয় তাহলে নিশ্চয়ই অন্য কোনো সিমটম থাকবে, কিন্তু দ্বিতীয় আর কোনো সিমটমের অভাবে অনেক সময়ই পেট খুব বড়সড় হয়ে গেলেও তা পেশেন্টের নজর এড়িয়ে যায়। দ্বিতীয় সিমটম নাও থাকতে পারে। নইলে আমাদের অতসী রায়ের পেটে তেইশ কিলো টিউমার কিভাবে হয়েছিল সেটা উনি নিজেই বিশ্বাস করতে পারেননি। পেট বড় হয়ে যেতে থাকলে মহিলারা আশা করেন তার হয়তো পিরিয়ডের সমস্যা বা গ্যাসের সমস্যা হবে, নিদেন পক্ষে খেতে অসুবিধা হবে বা পটি বা ইউরিনের কোনো সমস্যা হবে। কিন্তু আদতে বেশিরভাগ পেট ফুলে যাওয়ার সময় আর কিছু সিমটম নাও থাকতে পারে, তাই ডায়াগনোসিস থেকে যায় নীরবে। কিন্তু সন্দেহ হলেই ডায়াগনোসিস করা উচিত। দ্বিতীয় পার্ট, ডায়াগনোসিস কিভাবে? পেট ফোলার ডায়াগনোসিস কেন শক্ত? মেডিকেল কলেজে পড়ার সময় ভাইভা পরীক্ষায় প্রফেসর যখনই জিজ্ঞাসা করতেন যে কোনো একটা অসুখ ডায়াগনোসিস হবে কি করে, হাসপাতালে যে উত্তরগুলো আমাদের শেখানো হতো তার মধ্যে রয়ে গেছে একটা বড় সড় ভুল। জীবনের এই পড়ন্ত বেলায় এসে সেই ভুলটাই চোখের সামনে বড় হয়ে দেখা দিচ্ছে। পেশেন্ট বুঝবে কবে? প্রফেসর যখনই জিজ্ঞাসা করতেন কোনো একটা সমস্যা কি করে ডায়াগনোসিস হবে, অমনি বলতাম পেশেন্টের কাছ থেকে ভালো করে হিস্ট্রি নিতে হবে, তারপরে তাকে ক্লিনিক্যাল এক্সামিনেশন করতে হবে, মানে হাত দিয়ে ভালো করে পেটের উপরটা দেখা, কোথায় ফুলেছে, কিভাবে ফুলেছে, তারপরে প্রয়োজন হলে আলট্রাসাউন্ড, ব্লাড টেস্ট ইত্যাদি নানা রকম। কিন্তু যে স্টেপ মেডিকেল কলেজে শেখানো হয়নি এবং ডাক্তারদেরও ভাবতে শেখানো হয়নি, সেটা হচ্ছে আগে পেশেন্টের টনক নড়তে হবে যে আমার ডাক্তারের কাছে যাওয়া দরকার, নইলে তেইশ কিলো ওজনের টিউমার নিয়ে উনি বাড়িতেই বসে থাকবেন, ডাক্তারের কাছে এসে ডায়াগনোসিস করা তো দূরস্থ। সুতরাং যে কোনো ডায়াগনোসিসের প্রথম স্টেপ পেশেন্টের টনক নড়া। অথচ কিভাবে শরীর, স্বাস্থ্য, মন নিয়ে সচেতন হতে হবে তা না পড়িয়েছে আপনার স্কুল, না পড়িয়েছে কলেজ, তাই শিখতে হবে নিজের খরচেই। শরীর আপনার ভালো থাকার দায়িত্ব আপনাকেই শিখে নিতে হবে। আল্ট্রাসাউন্ড, পেট বড় হচ্ছে এমন বিন্দুমাত্র সন্দেহ হলেই ডাক্তারের কাছে গিয়ে প্রথমে পরামর্শ করে আসা ভালো। ডাক্তারও আমার আপনার মতোই মানুষ, তিনিও ভগবান নন। চোখ দিয়ে আর হাত দিয়ে পেটের সব সমস্যা ডায়াগনোসিস করা সম্ভব নয়, তাই সন্দেহ থাকলেই করান আল্ট্রাসাউন্ড স্ক্যান। কিন্তু কেন? যে টপ দশটি কারণে পেট ফোলে তার মধ্যে আটটি আল্ট্রাসাউন্ডে ধরা যায় না সঠিকভাবে, কিন্তু তবুও যে দুটো ধরা যায় তাতেই যে কত মানুষের প্রাণ বাঁচে তার ইয়ত্তা নেই। তাহলে আরো ভালো ভালো স্ক্যান টেস্ট ছেড়ে আল্ট্রাসাউন্ডই বা কেন? সবসময় তো আর টেস্টে অ্যাকিউরেসি দেখলেই হবে না, কোন টেস্টটা হাতের নাগালে মানে বাড়ির কাছে হয় আর কম খরচে হয় সেটা দেখাও বিজ্ঞানের দায়িত্ব। স্রেফ তাই প্রাথমিকভাবে আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ডে যদি ডায়াগনোসিস না হয় তাহলেও ভাবা দরকার। আল্ট্রাসাউন্ড নর্মাল মানেই এমন নয় যে পেট একদম টিপটপ, কিন্তু প্রাথমিক টেস্ট হিসাবে আল্ট্রাসাউন্ডের একটা বড় সড় রোল আছে। পেটের মধ্যে কোনো ধরনের টিউমার, সে ওভারি, লিভার বা ইউটেরাসের হোক, সে ডায়াগনোসিস ভালোই করতে পারে আল্ট্রাসাউন্ড। পেট যদি প্রেগন্যান্সির কারণে ফোলে তাহলেও আল্ট্রাসাউন্ড প্রায় নির্ভুল। পেটে যদি জল জমে সেটাও আল্ট্রাসাউন্ড খুব ভালো মতো ডায়াগনোসিস করতে পারে। আল্ট্রাসাউন্ডের পর হ্যাঁ, ওভারি, লিভার বা ইউটেরাস, লিম্ফ গ্ল্যান্ডের সমস্যা বা পেটে কেন জল জমছে সেই ব্যাপারটার সূক্ষ্ম বিচার হয়তো শুধু আল্ট্রাসাউন্ডের ডায়াগনোসিস দিয়ে হবে না। চুল চেরা বিচারের জন্য চাই আরও গভীর কিছু টেস্ট এবং কিছু ব্লাড টেস্ট। কিন্তু অন্তত প্রাথমিকভাবে সঠিক রাস্তায় পেশেন্টকে গাইড করে ট্রিটমেন্ট দিতে সক্ষম আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ডের পর আরও উত্তরের প্রয়োজন হলে দরকার সিটি স্ক্যান, এন্ডোস্কোপি, এমআরআই বা পেট সিটির মতো ইনভেস্টিগেশন। এতেও যদি সমস্যার সূত্র বা পেট ফোলার কারণ না বের হয়, তাহলে তখন আমাদের যেতে হবে পরের স্টেপগুলোতে। এরকম স্টেপ ওয়াইজ অ্যাপ্রোচ মেডিকেল সায়েন্সে অত্যন্ত জনপ্রিয় এবং এই নিয়ে মেডিকেল সায়েন্স কিভাবে টেস্ট করে না হয় একদিন সেটা অন্য একটা রিসার্চে কথা হবে। এই সমস্ত টেস্টগুলো ছাড়াও পেটের অনেক সমস্যা আছে যেখানে পেট ফোলার কারণ আমাদের জানতে হয় পেশেন্টের মুখ থেকে, যাকে বলা হয় মেডিকেল হিস্ট্রি। তৃতীয় পার্ট, কারণ খোঁজা। American National Institute of Health এবং অন্যান্য রিসার্চ পেপারগুলো থেকে প্রথম দশ কারণ যা খুঁজে পেলাম সেগুলো এখানে। এই কারণগুলোর মধ্যে প্রেগন্যান্সিকে বাদ দিয়েছি, তার কারণ সেটা ডায়াগনোসিস এবং চিকিৎসা অপেক্ষাকৃত সহজ। এক, গ্যাস বা ব্লোটিং। গ্যাস হবার নানা কারণ। পেটের মধ্যে খাদ্যনালী দিয়ে খাবার দাবার ঠিকঠাক মতো চলাফেরা না করলে, রিচ খাবার হজম হতে দেরি হলে গ্যাস হয়। টেনশনে বা ঘাবড়ে গিয়ে বা খাবার সাথে অনেকখানি হাওয়া গিলে ফেললেও গ্যাস হয়। খুব হাই ফাইবার ডায়েট খেলেও হতে পারে গ্যাস। হাই ফাইবার ডায়েটে গ্যাস হয়, তার সাথে একটা বিধিসম্মত সতর্কীকরণ সবাইকে জানিয়ে রাখা উচিত। এই ফাইবার কিন্তু আপনাকে ডায়াবেটিস, শরীরের নানা রকম ইনফ্লামেশন, এমনকি ক্যান্সারের বিরুদ্ধেও লড়াই করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। সুতরাং ফাইবার খেলে গ্যাস হয়ে যাচ্ছে এই কারণে দয়া করে ফাইবার বন্ধ করবেন না। প্রকৃত বন্ধুকে চিনতে শিখুন। ইরিটেবল বাউল সিনড্রোম, এর নাম আপনারা সবাই জানেন। আমাদের পেটের নাড়িভুঁড়ি বা খাদ্যনালীর দৈর্ঘ্য প্রায় তিরিশ ফুট, অঙ্কের হিসাবে প্রায় ন মিটারের কাছাকাছি। পেটের ভেতরকার ইন্টেস্টাইনের কথা না হয় ছেড়েই দিই। একটা ঘরে যদি তিরিশ জন থাকে তাহলে একজনের মেজাজ এক এক রকম হবে, সে তো বলাই বাহুল্য। পেটেও ঠিক তাই। মাথাতে প্রচুর নার্ভ টিস্যু থাকে, তাই তার মুড মেজাজ থাকে। কিন্তু পেটের নার্ভ টিস্যু সংখ্যাও নেহাত কম নয়, প্রায় দুশো থেকে ছশো মিলিয়ন নার্ভ টিস্যু থাকে শুধু পেটে। আর কখনো কখনো তার মেজাজটাই যায় বিগড়ে, অল্প কিছুতেই সে একদম কামান দেগে বসে, সারাক্ষণ উত্তেজিত। কখনো সখনো সে মাথায় হেড অফিসের নির্দেশও ঠিকঠাক করে পালন করে না। কখনো ফুলছে, কখনো ফাঁপছে, আর কখনো পেটের থেকে তরল বটি বার করে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছে। কখনো স্ট্রাইক করে হঠাৎ কনস্টিপেশন, কখনো কিছু খাবার দাবারে সে এমন উত্তেজিত হয়ে যাচ্ছে যে তাকে আর শান্ত করাই দায়। তার নাম আলগোছে বিজ্ঞান দিয়েছে ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস। আড়ালে লুকিয়ে থাকতে পারে হিংস্র কিছু অসুখ, তাই এই ডায়াগনোসিস যেন শুধুমাত্র গ্যাস্ট্রোএন্টারোলজি স্পেশালিস্টের কলম থেকেই হয়। তিন, ফুড ইনটলারেন্স। কিছু খাবার হজম হতে চায় না, পেট সাময়িকভাবে ফোলে, তাতেও এই গ্রুপের মধ্যে একটা অপরাধী খাদ্য ফুড ম্যাপ। নামটা দাঁত ভেঙে যাওয়ার মতোই, fermentable oligosaccharides, disaccharides, monosaccharides and polyols. এতে আছে গম, পেঁয়াজ, রসুন, এমনকি দুধও। অনেক মাই তার বাচ্চাকে দুধ খাইয়ে বড়সড় করার চেষ্টা করে। ওনারা বুঝতেই চান না যে গরুর দুধ বাছুরের জন্য, মানুষের বাচ্চার জন্য নয়। যে শিশুর শরীর মানুষের দুধ খেতে তৈরি হয়েছে তাকে হাই ল্যাকটোজ থাকা গরুর দুধ খাওয়ালে অনেক সময় বদ হজম হবে, এতে আর আশ্চর্য কি? এর নাম ল্যাকটোজ ইনটলারেন্স।
এমনও প্রমাণ, নর্থ ইন্ডিয়াতে প্রতি তিনজনের মধ্যে একজন এবং সাউথ ইন্ডিয়াতে প্রতি চারজনের মধ্যে তিনজনই গরুর দুধ খেয়ে হজম করতে পারেন না। তাই দুধ হজম না হলে ছানা বা দই চেষ্টা করে দেখতে পারেন। এছাড়াও খাবার দাবারে মিশে থাকা ল্যাকটোজ, ফ্রুক্টোজ, স্টোন ফ্রুট অর্থাৎ বীজওয়ালা ফলে থাকা পলিঅল কারোর পেট হজম করতে পারে না। তাই কারো কারো পেট ফোলে আমে, কারো আপেলে, আর কেউ দূরে থাকেন আঙুর থেকে। সবই এই ফডম্যাপ বা ফডম্যাপের মহিমা। এই গ্রুপের খাবারে মানুষের পটির রাস্তা বিরক্ত হয়ে প্রচুর গ্যাস তৈরি করে, পেট যায় ফুলে। ফডম্যাপ রিচ ফুডের মধ্যে আরো অনেক কিছু আছে, সে নিয়ে না হয় অন্য একদিন আলোচনা করা যাবে। জানতে হবে ফুড ইনটলারেন্স ধরা যায় না আল্ট্রাসাউন্ডে। চার, কনস্টিপেশন। এতেও পেট ফোলে, শক্ত পটিতে আটক গ্যাসে ফোলে পেট, নজর এড়িয়ে যায় আল্ট্রাসাউন্ডে। ডাক্তারি অনুমান বা সন্দেহে ভরসা করে হয় ডায়াগনোসিস, জটিল ক্ষেত্রে সিটি স্ক্যান। পাঁচ, স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ বা সিবো। ভুল করে ডায়াগনোসিস হয় আইবিএস, বড় বা ছোটদের অকারণ পেটে ব্যথা, এসব সিমটমের অন্তরালে লুকিয়ে থাকে এই অসুখ। পেটে অগুন্তি ব্যাকটেরিয়া থাকে লার্জ ইন্টেস্টিন বা কোলনে। পেটের বন্ধু ব্যাকটেরিয়াগুলোকে হারিয়ে যখন শত্রু ব্যাকটেরিয়া মাথাচাড়া দেয় তখন তৈরি হয় এই ধরনের সমস্যা। ঢুকে যায় ঝকঝকে পরিষ্কার স্মল ইন্টেস্টিনে, না যায় ধরা আল্ট্রাসাউন্ডে, না সিটি স্ক্যানে। সত্যিই ডায়াগনোসিস করা বড় কঠিন। অনেক ওষুধ ফেল করেও যখন কাজ হচ্ছে না তখন ওস্তাদ গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা এই ধরনের সমস্যা সন্দেহ করেন। ছয়, ভুঁড়ি। মন্বন্তরে ভোগা বাঙালি সুস্বাদু খাবার খেতে পেরে বেজায় খুশি। কোন ফাঁকে পেট বড় হয়ে যাচ্ছে সে খেয়ালই তার থাকে না। তবে ভুঁড়ি হলে আর দশটা অসুখ হৈ হৈ করে শরীরে ঢুকে পড়বে, তাতে সন্দেহ নেই। আজকে না হলেও খুব শিগগিরই। কিন্তু সব থেকে বড় কথা, পেট বড় হচ্ছে মানেই তাকে সুখের ভুঁড়ি বলে ভেবে নেওয়াটা মোটেই বুদ্ধিমানের কাজ নয়। নিদেন পক্ষে একটা আল্ট্রাসাউন্ড করানো দরকার। সাত, পেটে জল। এতেও ফোলে পেট। পেটে জল জমতে পারে লিভার, হার্টের সমস্যার কারণে। কিছু ধরনের ক্যান্সার, বিশেষত গাইনোকোলজিক্যাল টিউমার বা ওভারির সমস্যাতে জমে জল, তাই ডায়াগনোসিস জরুরি। আট, পিএমএস বা প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম। হরমোনের তারতম্যের কারণে শরীর টাইট হয়ে যায় কখনো কখনো, এবং কখনো কখনো পেট ফুলে ব্লোটিং হয়। এই পেট ফোলা সারা মাস থাকে না, পিরিয়ডের ব্লিডিং শুরুর সাথে সাথেই ঠিক হয়ে যায়। তবু সন্দেহ থাকলে ডায়াগনোসিস প্রয়োজন। নয়, গ্যাস্ট্রোপ্যারেসিস। গ্যাস্ট্রোপ্যারেসিস, যার আরেক নাম ফাংশনাল ডিসপেপসিয়া। স্টমাক ঠিকঠাক ফাংশন না করার কারণে ফাংশনাল ডিসপেপসিয়া। খেলে খাবার দাবার গিয়ে জমা হয় স্টমাক, কিন্তু স্টমাক যখন একটু দুর্বল হয়ে যায় তখন সে আর খাবারকে নিচে পাঠাতে পারে না, বা পাঠালেও অনেক দেরি করে পাঠায়। তখন ওইখানেই গ্যাস তৈরি হয়ে যায়। গ্যাস বের করতে ঢেক তুলি, আর যে গ্যাস উপরেও না উঠে নিচের দিকে নেমে যায় তাতে হয় ব্লোটিং, মানে পেটটা আরও যেন ফুলে যায়। দশ, লুকিয়ে থাকা টিউমার। কিন্তু যে ডায়াগনোসিসটা মিস হলে একদম চলবে না তা হলো লুকিয়ে থাকা টিউমার। টিউমার মানেই কিন্তু ক্যান্সার নয়, কোথাও ফুলে থাকা মানেই টিউমার। আপনার লক্ষ্য নন ক্যান্সার টিউমার ক্যান্সারে পরিণত হবার আগেই তাকে ধরে ফেলা, মিস করলে চলবে না। ওভারি টিউমার বা ইউট্রাসের বড়সড় টিউমার বা ফাইব্রয়েড, যেগুলো আমাদের দশ নম্বর কারণ পেট ফোলার, সস্তার আল্ট্রাসাউন্ডেই ধরা পড়া উচিত। অনেক সময় মনে হয় এসব বুঝি গাইনোকোলজিক্যাল সিমটম নিয়ে আসবে, কিন্তু এখানেই ফাঁদ। ইউট্রাস বা জরায়ুর সমস্যা অনেক সময় গাইনোকোলজিক্যাল সিগন্যাল নিয়ে এলেও ওভারির সমস্যা মোটের উপর থাকে নীরবে। আর আপনি জানেন, যারা চুপচাপ থাকে, মন খুলে কথা বলে না, সেখানেই গন্ডগোল। সুতরাং আল্ট্রাসাউন্ড করিয়ে ওভারির সিস্ট বা তলপেটের অন্য কোনো ফুলে থাকার সমস্যার ডায়াগনোসিস করিয়ে নিন সাথে সাথে। যত দেরি তত বাড়বে জটিলতা। শেষে আগে মনে রাখুন, এমার্জেন্সি পেট ফুলে যাওয়া আর পটি পুরোপুরি আটকে বাউল অবস্ট্রাকশন এই আর্টিকেলের বাইরে। এরকম কিছু হলে সরাসরি এমার্জেন্সি ডিপার্টমেন্টে দেখান, সময় নষ্ট না করে সেই দিনই। ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে অন্য একটা রিসার্চ আর্টিকেল নিয়ে।